মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? এই যে যাই হোক, আমরা খাইতে মন চাইলো টক আর ঝাল কে কে আমার মতো খেতে বেশি করে পছন্দ করো? আমার তো ঝাল আর টক অনেক বেশি পছন্দ।
মুখ দেয়
তো হঠাৎ আমরা খাইতে মন চাইলো, আমরাটা কেটে নিলাম। কিন্তু আগে একটা সময় আমার বিয়ের আগে আমি কখনোই এডি করতে পারতাম না। আমার বড় বোন সবসময় আমাকে কেটে খাওয়াইতো। এখনও আমার ছোটো বোন, আমি গেলে আমার ছোটো বোন আমাকে কেটে খাওয়ায়।
না।
আর এই বাসায় আমি আরেকজনকে কেটে আমার খাওয়াইতে হয়।
সত্যি কস, তোমার
কি মেয়েদের কি জীবন, তাই না?
মুখে তোমার চেহারা দেয় না, মোবাইলটা অনেক দরকার।
একটা সময় থাকে মেয়েরা বাবার বাড়ি সব কিছু সে করতে পারে না, তার মা বোন সবাই করে দেয়, কিন্তু বিয়ের পর না পারলেও তার সব কিছু করতে হবে। এই যে কেটে নিয়ে তারপরে মেখে খেলাম মজা করে।
38 সেকেন্ড হয়েছে।
এক সেকেন্ড।
এত ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরের মাঝখানে যারা আমার ভিডিওগুলি দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে একটু সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, আমি যেন একটু এগোতে পারি।
হাত দেও না,
আর এখন তো অনেক ভালো ভালো আছে যারা অনেক ভালো ভালো ভিডিও বানায়, আমি তারা তো ভালো করতে পারি না।
দেখা যাবে।
যদিও তোমাদের ভালো লাগে তাহলে করো। আর কার জন্য?
26 সেকেন্ড হয়েছে।
কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য রান্না করতেছো?
হ্যাঁ, দাঁড়াও।
কি কি রান্না করো?
তরকারিগুলি।
তরকারিগুলি, তরকারি কি তরকারি সেটা বলো তো।
ডাল, মাংস, হাঁসের মাংস আর ডাল।
এই যে এদিকে আমার মেয়েটা রান্না করে, কিন্তু এটা এখন তার কাছে একটা খেলা।
রান্না করি।
কিছু সময়ের পর তারও তো এগুলো করতে হবে, অনেক দায়িত্ব নিয়ে সবাইকে রান্না করে খাওয়াতে হবে। এটাই তো মেয়েদের জীবন।
এই যে খেয়ে নাও।
যত যাই করুক মেয়েরা অনেক কাজ করার পরও,
মা খাবার খাবো। এই যে আমার মেয়ে আমার জন্য খাবার নিয়েছে, অনেক মজা হয়েছে বাবা।
এরপরে করবো কি?
সারাদিন কাজ করার পরও যদি চাকরি করে বা কিছু করে বা সারাদিন কাজ করার পরও কিন্তু বাসায় এসে মেয়েদেরকেই রান্না করতে হয়।
আমি খেলাম, খেতে থাকবো আমি।
রান্না করে আবার সবাইকে খাওয়া, এটাই তো তার দায়িত্ব একটা সময়।